আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে অনেক দিন পর নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকে এখন বের হয়েছি দুইটা কাজে। প্রথমে যাব সূর্যের হাসি ক্লিনিকে আমার মেয়ের টিকার জন্য। আমার মেয়ের টিকা দেওয়া শেষ, তবে 2 বছরের পর বেসিক কিছু টিকা থাকে, সেই সম্পর্কে জানার জন্য যাব। আর আমার মোবাইলের গ্লাসটা ফেটে গেছে, একদম ক্যামেরার উপরে ফেটে গেছে, সব কিছুই গুলা দেখায়, তো সেটাই চেঞ্জ করতে যাব সুবাস্তুতে। তো এই তো চলে আসি আমরা সূর্যের হাসি ক্লিনিকে। তো এটা হচ্ছে শাহজাদপুর ঢাকাতে। যারা আমরা এদিকে থাকি তারা সবাই এটা চিনি, আর এখানেই আসে অনেক মানুষ। তো এখানে ভিতরটা কিন্তু অনেক সুন্দর ছিল। তো যাই হোক, এখানে আসার পর কথা বলি টিকা সম্পর্কে, তারপর আমরা চলে আসি সুবাস্তু। তো এই তো এটা হচ্ছে সুবাস্তুর বাহিরে। আর এখানে আজকের ওয়েদারটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, রোদ ছিল, মিষ্টি রোদ প্লাস কিছুটা বাতাস। আমার কাছে অনেক ভালো লাগছিল এই ওয়েদারটা। আর এখানে আমি বারবার হিজাবটা ঠিক করছিলাম, কারণ আমি তাড়াহুড়া করে হিজাব বেঁধেছি, তো আমার কাছে কেমন জানি ভালো লাগছিল না। আর এখানে আসতেই দেখলাম এখানে একটা প্রাইভেট কারে একটা বাস লাগিয়ে দিয়েছে, সেটা নিয়েই লোকজন জমাট হয়েছে, গ্যাঞ্জাম হচ্ছে। তারপর আর কি আমরা চলে যাই আমাদের কাজে। তো এই তো এখন আমরা যাচ্ছি উপরে। আর মোবাইলের সকল সার্ভিসিং সব কিছুই লেভেল 5-এ। তো এখন আমরা লেভেল 5-এ যাব। আর এইদিকে আমার মেয়েটা কিন্তু এই চলন্ত সিঁড়িতে উঠতে অনেক বেশি পছন্দ করে। ও বারবার এখানে উঠবে, লাফাবে, সে এটা অনেক বেশি পছন্দ করে, অনেক বেশি খুশি হয়। তো ও নিজে নিজেই দেখুন কিভাবে লাফিয়ে লাফিয়ে উঠছিল, কারো হেল্পেরও প্রয়োজন হয় না। আর এইখানে এই বারবিগুলো দেখে বারবার বলছিল যে আম্মু বাবু বাবু। তো তারপরে এই যে এখানে কাজ শেষ করে মোবাইলের গ্লাস লাগিয়ে আমরা আবার নিচে চলে যাচ্ছি। আমাদের এইখানে এই কাজ ছাড়া অন্য কোনো প্রয়োজন ছিল না, তো তাই আজকাল এইখানে কোনো দেরি করিনি, বাসায় চলে যাচ্ছি। তো এই যে আমরা এখন যাওয়ার সময় দেখলাম লিফটটা অফ, তো আমরা হেঁটেই নেমেছি এই সিঁড়ি দিয়ে। নামার পর দেখলাম এখনও বাহিরে গ্যাঞ্জাম চলছে, অনেক লোকজন জমে আছে। কার জানি একটা প্রাইভেট কারে লাগিয়ে দিয়েছে, ওনারও অনেক ক্ষতি হয়েছে মেবি, সেজন্য এখনও গ্যাঞ্জাম হচ্ছে। আর আজকের ওয়েদারটা কিন্তু আসলেই অনেক বেশি সুন্দর ছিল, মিষ্টি রোদ। আমার কাছে তো এত ভালো লাগছিল যে আমার ইচ্ছে করছিল আমি এখানেই থেকে যাই। ঘরের মধ্যে কিন্তু এত রোদ পাওয়া যায় না, বাসায় ছাদে যেতে হয়। তো এখানে অনেক সুন্দর একটা ওয়েদার। আর এদিকে রাস্তায় গ্যাঞ্জামের জন্য এখানে গাড়ি দাঁড়িয়েছিল, তো সেই জন্য রাস্তায় কিছুটা জ্যাম লেগে গিয়েছে। আর এদিকে এখন রাস্তায় কাজ করছে, সেজন্য আরও বেশি জ্যাম। তো তারপর আমরা বাসায় চলে যাই। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।